আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আজকে একেবারে নিজেই সশরীরে হাজির হয়েছি আপনাদের কিছু আপনাদের পছন্দসই প্রোডাক্ট দেখানোর জন্য। তো আমরা শুরুতেই আগে সব লোকেশনটা বলি। আমরা এই মুহূর্তে আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে গিয়ে দোকান নাম্বার 136-এ। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে। দোকান নাম্বারটা হচ্ছে 136। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এছাড়া আমাদের মেইন শাখা যেটা হচ্ছে আপনার জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের হচ্ছে গিয়ে নিউ সুপারের যে লোকেশনটা সেটাও এখানে দেওয়া আছে। দোকান নাম্বার 59, নিচতলা, ব্লক জি, নিউ মার্কেট, মানে নিউ সুপার মার্কেট। আচ্ছা, এখন আসি মূল ভিডিওতে। আজকে এখানে রেখেছি আমরা স্টেইনার, জালি আর হচ্ছে কি কিছু চাইনিজ কড়াই। তো শুরুটা আমি জালি দিয়ে করতে চাই, কারণ সামনে কিন্তু রমজান চলে আসতেছে, খুব বেশি দিনের পার্থক্য নাই। আর এই সময়টা থেকে মোটামুটি কুরবানিদের সময় পর্যন্ত এইগুলার 12 মাসই কাজে লাগে আমাদের, বাট আমাদের অডিয়েন্সদের মধ্যে এই সময়টায় চাহিদাটা বেশি হয়, ঠিক আছে? হয়তো বা একটু বেশি ইফতার তৈরি করা হয় বেশি পরিমাণ, সেই কাজে লাগে ধোয়া টোয়ার বা ঈদের সময় রান্না বান্না, কুরবানির সময় রান্না বান্না। তো স্টেইনারগুলোর সর্বপ্রথম আমি যেটা দিয়ে আগে আজকে স্টার্ট করব সেটা হচ্ছে নিউ কালেকশন। একদম বাসাবাড়ির রেগুলার সাইজটাই আগে দেখাই। নর্মালি আমাদের কাছে আসতো হচ্ছে এই ধরনের একটা, যেটা 1 ইঞ্চি বর্ডার দেওয়া, আর সেম এই জিনিস এই হ্যান্ডেলটা থাকতো, শুধু বর্ডারটা থাকতো না। এখন ওই যে ওই হ্যান্ডেলটার উপরে একটা ব্যাকালাইটের একটা অংশ চলে আসছে। তো এটা তিনটা সাইজে পাওয়া যায়। আমরা একটু মেপে দেখাই দেই, যদিও এখানে লেখা থাকার কথা, তারপর যাই হোক সমস্যা নেই। সো এটার সবচেয়ে ছোটটার মাপ হচ্ছে 10 ইঞ্চির মাপে, যদিও এখন তো সিএম এর মাপটা বেশি হয় 26। আচ্ছা, 26 সিএম, এটার দাম কত পড়বে শুভ?
এটা পড়বে আপনার হলো 650 টাকা।
650, 26। তারপরে সিএম এর মাপে এটা আছে 28, 28-এর দাম কত?
750।
তারপরে এটা যদি ভুল না করে 30 হবে সম্ভবত। আচ্ছা 32, এটার দাম কত?
এটা পড়বে আপনার 900 টাকা।
900 টাকা। আচ্ছা, সো এই গেল হচ্ছে স্টেইনার, একদম নিউ ডিজাইনটা। কারো যদি একসাথে সেট মিলিয়ে নেওয়ার ইচ্ছা থাকে তো স্ক্রিনশটটা এভাবে পাঠাবেন, বলবেন আমি তিনটা সাইজে নিব। সেক্ষেত্রে যদি ভাইয়াদের পক্ষে কোনো অনার করা সম্ভব হয় তো অবশ্যই আপনাকে করা হবে। আচ্ছা, এরপরে আসবো যেটার চাহিদা সবচেয়ে বেশি থাকে এবং এই বড় বড় সাইজগুলো সারা বছর অতটা ভাইয়াদের স্টকেও থাকে না, এই সময় ভাইয়ারা স্টক করে, অন্য সময় দেখা যায় ছোট সাইজগুলো একটু বেশি চলে। এটার মধ্যে যেটা আছে মানে এই মুহূর্তে 1 নাম্বার সাইজ, সেটা আছে হচ্ছে 33 সিএম এর মাপে, ঠিক আছে? এটা 33 অথবা 32 যদি ভেতর থেকে ধরেন তো 32ও ধরতে পারি আমরা। এটার দাম কত পড়বে শুভ?
এটা পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা, যেটা 1 ইঞ্চি বিট সহ, ঠিক আছে? বিট ছাড়াটার কিন্তু দাম কম, এটা বিট সহ, এটা মাথায় রাখেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো দ্বিতীয় 2 নাম্বার সাইজ, এটা ধরবো আমরা 36। এটার দাম কত পড়বে শুভ?
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা। আর এইখানে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় আছে, যেটার মধ্যে আমরা 8 থেকে 10 কেজি গোশত ওয়াশ করতে পারবো, অনেক ফল সবজি এগুলো ওয়াশ করতে পারবো, এটা 40 বা 39 যাই হোক, 40 বলো কত?
এটা পড়বে হলো আপনার 1450 টাকা।
1450 টাকা। এই হচ্ছে তিনটা সাইজ। আচ্ছা, এর পাশাপাশি হ্যান্ডেল ছাড়া বোল স্টাইলের যেটা আমাদের জালি আসে, প্রচুর চাহিদা, এটাও কিন্তু অনেকদিন পরে আসছে স্টকে, এটার আমাদের হিউজ চাহিদা থাকে। এটা তো মোটামুটি অ্যাভেলেবেল, সারা বছর কম আর বেশি পাওয়া যায়। তো এইটা হচ্ছে কি আজকে একটু দেখাই, নতুন যেহেতু আবার স্টক হয়েছে। তো এটাই কিন্তু সিএমটা লেখা আছে, আমরা জাস্ট বলে দিই। 24-এর দাম কত পড়বে শুভ?
24 পড়বে 450।
450। 26টা কত পড়ছে?
এটা পড়বে হলো 550।
550। তারপরে 28টা কত পড়ছে?
এটা হলো 650।
650। 28-এর পরে 30টা কত পড়ছে?
750।
আচ্ছা, তারপরে 32টা কত পড়বে?
850।
Okay fine. 34 কত পড়ছে?
এটা পড়বে 950।
950। 34-এর পরে 36 কত পড়বে?
1050।
আচ্ছা, তারপরে হচ্ছে 38 কত পড়বে?
1200 টাকা।
আর সবচেয়ে বড় আমাদের এই মুহূর্তের এটা হচ্ছে 40, যেটার মধ্যে ওই যে বললাম 8 থেকে 10 কেজির মতো গোশত, এর চেয়ে একটু কম বেশি হবে। আর এটার মধ্যে চাল ধুতে পারবেন না ঠিকই, বাট ডাল বা এই জাতীয় জিনিস হয়তো ওয়াশ করতে পারেন, কারণ যে জালিটা বা যে ছিদ্রটা আছে হয়তো চাল পড়ে যেতে পারে, আমি শিওর না। এটা চাল ধোয়ার জন্য না, এগুলো সবজি গোশত মাছ এগুলোর জন্যই বেশি ইউজ হয়। বা এরকম একটা বোল রাখতে পারেন। আমি যে কাজটা করি, বাসায় শাক আনা হলে এটার মধ্যে ওয়াশ করা কিন্তু খুব ইজি। সো এই গেল আমাদের টোটাল 40টা, বলো সর্বোচ্চটার দাম 40-এ 1350।
আচ্ছা আপা, ওটার দামটা কিন্তু বলা হয় না, যেটা একবারে সর্বোচ্চ করে ওটার দামটা বলা হয়নি এখনো। তো ওটা পড়বে হলো আপনার 1350 টাকা। জি,
আচ্ছা, এটাও যদি কোনো সহৃদয়বান ব্যক্তি একসাথে টোটাল সেটটা নিতে চান তো মাস্ট আপনাকে অনার করা হবে, অথবা ডেলিভারি চার্জটা ফ্রি করা হবে। এটা আমি আমার দায়িত্বে বললাম, ইনশাল্লাহ এটা অবশ্যই আপনার এই সুযোগটা পাবেন, কারণ এই টোটাল জিনিসটা পাঠাইতেও বেশ খানিকটা ওয়েট, ডেলিভারি কস্টিং আছে, হয় ডেলিভারি চার্জ অথবা টোটাল প্রাইসের উপরে আপনাকে একটা কনসিডার করা হবে, দুইটার যে কোনো একটা। আচ্ছা, এই সাইজগুলা পাশে থাক, এর পাশাপাশি আমরা যে জিনিসগুলা দেখবো এখন, চাইনিজ কড়াই। কেউ যদি ব্ল্যাক হানি প্যাটার্ন নিতে চান সেটাও যেমন আমাদের কাছে আছে, তেমনি গোল্ডেন কালার আছে যেগুলো সার্ভিং এর কাজে ইউজ হয়, আবার কিন্তু একদম হ্যামারিং স্টাইলটাও আছে যেটা এসএস এর মধ্যে। শুরুটা করি হচ্ছে গিয়ে হানি প্যাটার্ন এই কালোটা দিয়ে। এটার যদি মুখের মাপে আসি, এখানে মাপটা সম্ভবত দেওয়া থাকে, তারপরে হচ্ছে, আচ্ছা আমি একটু মেপেই দেখাই, আমি বুঝতেছি না। সিএম এর মাপে যদি মাপি এটা 21 সিএম, বাট অ্যাকচুয়ালি হবে 20 সিএম ধরা হয়, ওরা ধরে 20। সো 20 কত?
750 টাকা।
750। তারপরে হচ্ছে এটা 22 কত?
22 পড়বে হলো আপনার 850।
তারপরে হচ্ছে 22-এর পর 24, এটা 24টা কত?
এটা পড়বে 950।
না এটা তো 26, সরি এটা 26টা কত?
দাম আপনার একই 950।
950। আচ্ছা, তারপরে 26-এর পর এটা বোধহয় 28 হইতে পারে। 28টা কত?
এটা পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা। তো এই হচ্ছে ওভারঅল সবগুলা সাইজ অনুযায়ী আমরা দাম বলে দিলাম। এটাকে আমরা বলি মাল্টি প্যান, আবার আমি বলি আমার ভাল লাগে ফ্ল্যাট কড়াই বলতে। তাওয়ার কাজ হবে, ফ্রাইং প্যানের কাজ হবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার কড়াইয়ের কাজ হবে, হালকা ঝোলের কাজ, ভাজাভাজির কাজ, এভরিথিং আপনারা সব করতে পারবেন। মানে এটার ভেতরে যেমন হানি প্যাটার্নটা করা আছে, তলাটা কিন্তু একদম ফ্ল্যাট। সো আপনি ইলেকট্রিক যে কোনো চুলায় কিন্তু এটা ইজিলি বসিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু সিএম এর মাপটা প্রত্যেকটা লেখা থাকবে, যেমন এটা 24 সিএম, এটার দাম কত পড়বে শুভ?
1050।
1050। তারপরে এটা যদি ভুল না করি 26, এটার দাম।
এটা পড়বে হলো আপনার 1250।
অ্যান্ড ফাইনালি এটা বোধহয় 28, এটার দাম 1450।
জি, এটা 1450।
এই গেল ফ্ল্যাট কড়াই, যেটা গোল্ডেন হ্যান্ডেল পাচ্ছেন। এরপর আসি পুরো গোল্ডেন কড়াই, যেটা আমি বলবো আপনারা যদি সার্ভ করেন তাহলে অনেক দিন ইউজ করতে পারবেন, কারণ এটা আগুনের তাপে গেলে কিন্তু তামা কাঁসারও রং পরিবর্তন হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা তো হচ্ছে এসএস এর উপরে একটা লেয়ার বা গোল্ডেন কালার। সো এটাকে আপনারা যত্নের সাথে ইউজ করলে দীর্ঘ একটা টাইম আপনারা ইউজ করতে পারবেন, শৌখিনভাবে ইউজ করলে। তো এটা কত? এটাও সব চুলায় চলবে। এটা যদি ভুল না করি হয়তো 22 বা 24।
ইঞ্চিটা মেপে দেন, এটা লেখা থাকে না, ইঞ্চিটা মেপে দেন।
আচ্ছা মেপে দিচ্ছি তোমার, আমরা কিন্তু সময় নিয়ে দেখাচ্ছি। এটা 20 সিএম ধরতে হবে। 20 কত?
700 টাকা।
700। তারপরে হচ্ছে এটা বোধহয় 22, 22 কত?
এটা পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। এটা 24, 24টা 26, এটা কত?
এটা পড়বে আপনার 1000 টাকা।
অ্যান্ড 28, এটা কত?
এটা আপনার 1150 টাকা।
আচ্ছা 28 1150 টাকা। এটার কিন্তু ছোট সাইজও হয়, বাট ও রেখেছে এখানে বাসা বাড়িতে যে সাইজগুলো ওর কাছে ওর দর্শকরা সবচেয়ে বেশি চায় সেই সাইজ। যেমন এখানে আছে 24, 24টা কত রাখবে ভাইয়া? এই যে এখানে ছোট করে লেখা আছে, আপনার কাছে গেলে আপনি মিলিয়ে মেপে নিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ লেখা আছে।
24টা কত রাখবা?
এটা 1000 টাকা।
1000। 26 কত রাখবা?
26 হচ্ছে আপনার 1100।
তারপরে 28 কত রাখবা?
28 হচ্ছে পড়বে হলো আপনার 1450।
অ্যান্ড ফাইনালি 30।
30টা রাখা যাবে হলো আপনার জন্য 1550।
এটা কিন্তু কাঠের হ্যান্ডেল দেওয়া এবং সব চুলায় চলবে।
জি।
সো এই তো ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। আর এই ভিডিও দেখে আপনাদের যার যে প্রোডাক্ট ভালো লেগেছে সমস্ত প্রোডাক্টগুলো চাইলে সরাসরি এসেও নিরিবিলিতে বসে একেবারে আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তার জন্য চলে আসতে হবে দোকান নাম্বার 136 বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দোকানটা খুঁজে নিতে পারবেন। আর যদি চান আমাদের মেইন শাখা জান্নাতুল মা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ৫৯ নাম্বার দোকান, block G, new super market. এখানে গিয়েও আপনারা কেনাকাটা করতে পারবেন। আর অনলাইনে কিন্তু এই যে নাম্বারগুলো দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলায় প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র আগে হচ্ছে গিয়ে আপনারা ২০০ থেকে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট ভাইয়ারা একদম ছেড়ে দিবে হোম ডেলিভারিতে, বাসায় যাবে, চেক করবেন, বাকি টাকা একদম ডেলিভারি ম্যানকে দিলেই হবে। সো সবাই ভালো থাকবেন, জান্নাতুল মা এন্টারপ্রাইজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।